আজকে যে পরিস্থিতি হয়েছে ক্যাম্পাসে আপনারা যদি কেউ দেখতেন বিশ্বাস করেন আপনারা সারা জীবনের জন্য এই ছাত্রলীগ জিনিসটাকে যে কি পরিমাণ ঘৃণা করতেন বা ভয় পাইতেন আপনারা জানেন না এরা আমাদের সামনে রড দিয়ে পিটায় আছে ছেলেগুলার রড দিয়ে পিটায় একদম মাথা বড় করে ফেলছে তারা এসে আমাদের পেছনে লুকাইছে আমাদের বোরকার পেছনে আমাদের ওনার পেছনে লুকায় বলে আপু আমাদের একটু লুকায় রাখেন আমাদের ওরা মাইটা ফেলবে আমাদের বাঁচান আপু বাঁচান আমরা তাদের ওরনা দিয়ে পরকা দিয়ে লুকায় রাখছি সেইখান থেকে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দিয়ে তাদের বের করে আবার মাথায় রড দিয়ে মারছে এমন অবস্থা এবং তারা আমাদের ক্যাম্পাসের পরিচিত মুখ আমরা চিনি তাদের তারা এই অবস্থা করছে রাস্তা একদম শোয়াই ফেলছে আমার বড় বড় যে আসতো ইঁটে ইঁটগুলো পুকে ফেঁকেছে মানে একদম পুরো পুকি লাগছে এরকম জামা কাপড় ছিঁড়ে ফেলছে এত বাজে অবস্থা অথচ আমার ব্যাটসম্যান আমরা যাদের সাথে ক্লাস করি একসাথে বসি আমি তাদের একটা কথা বলতে দেখি না এগুলো নিয়ে একটা কথা না এবং তাদের নিউজ ফিরে গেলে দেখবে তারা এখন এগুলোই সাপোর্ট করে যাইতেছে কিছু বলার নাই আমি আমি কেমনা চাই এই মানুষগুলোর সাথে এত বছর ক্লাস করছি বা আমি মানুষ ছয়টা বছ কিভাবে ক্লাস করবো আমি জানি না আমি সত্যিই জানি না